গত দুদিন হলো আমার সোশ্যাল যে মিডিয়াগুলো আছে, ফেসবুক, ইউটিউব, তারপরে হোয়াটসঅ্যাপ, তারপরে আমার মানে ব্যক্তিগত যত মিডিয়া যেগুলো আমি ব্যবহার করি, যেখানে আপনারা আমাকে দেখেন, এই জায়গাগুলো হ্যাক করার জন্য বা ক্ষতি করার জন্য, আমার অ্যাক্সেসগুলো নেওয়ার জন্য একটি চক্র সংঘবদ্ধভাবে আমার উপরে সাইবার আক্রমণ চালায়। এখন আমার কথা হচ্ছে, আমাকে তারা সাইবারে মানে আক্রমণ করে কি পাবে এটা আমি জানি না, কারণ 1.5 বছর আগেও আমাকে সাইবার আক্রমণ করে বা ইন্টারনেটের যে অ্যাক্সেসগুলো, এগুলো আমার কাছ থেকে তারা নেওয়ার জন্য আমাকে প্রায় 4টা ফেক কপিরাইট দিয়েছিল আমার পেজে। তো এ যাবৎকালে আমার যে ইউটিউব চ্যানেল আছে, তো এই চ্যানেল কিন্তু কোনো কিছুতেই আমার কাছ থেকে অ্যাক্সেস নেওয়া কিংবা আমাকে কপিরাইট স্ট্রাইক দেওয়া বা এই ধরনের কোনো কিছু আমাকে করতে পারে নাই। বাট ফেসবুকের যে ইয়াটা, এটা আমি বুঝি না এত দুর্বল কেন। এখানে আমারই পিকচার, আমারই ভিডিও, আমারই সবকিছু এখানে এই হ্যাকার চক্র বা এই যারা এই ধরনের আক্রমণ করে তারা আমাকে কি করলো, কপিরাইট দিল, ফেক কপিরাইট। তো প্রায় 1.5 বছর পরে তারই পুনরাবৃত্তি আবার দেখতেছি। সেটা হলো যে গত 2 দিন থেকে এখন পর্যন্ত প্রায় 400 বারের বেশি আমাকে ফিশিং লিঙ্ক পাঠাইছে, ফিশিং কল দেওয়া হয়েছে, স্পাম কল দেওয়া হয়েছে, ফিশিং মানে আপনার SMS দেওয়া হয়েছে। অর্থাৎ আমি ওই SMS এ যে লিঙ্ক আছে বা যে কোডগুলো আছে এগুলো যদি তাদেরকে রিসেন্ড করি বা আমি যদি ওখানে ক্লিক করি, সঙ্গে সঙ্গে আমার যা কিছু আছে সব কিছুর অ্যাক্সেস তারা পেয়ে যাবে। এরপরে আপনার স্পাম কল, এমন ভাবে কল দিছে, এই কলের যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলো আমার এতটা এখন মনে নাই। তো এই নাম্বারগুলোতে যদি আপনি রিসিভ করেন, যারা সোশ্যাল চালান, সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, যারা পেজ চালান, ইউটিউব চ্যানেল আছে, তারা যদি এই ধরনের কলগুলো শুধু রিসিভ করেন, করার সাথে সাথে আপনার যে অ্যাক্সেসগুলো আছে আপনার ফোন বা ল্যাপটপ বা পিসিতে সব কিছু তাদের আয়ত্তে চলে যাবে। এখন আমার কথা হচ্ছে যে আমাকে কেন এই ফিশিং এর পাল্লায় ফেলা হলো, এটা আমার বোধগম্য, আমি বুঝতেছি না। কারণ আমার কাছ থেকে তারা কিছু পাবে কিনা আমি জানি না, বরঞ্চ তাদের সময় নষ্ট হবে। কারণ আমি যে অবস্থায় আছি বা যে কাজ করি, এখানে আসলে টাকা ইনকাম করা এত সহজ বিষয় না। আর আমার ভিডিও থেকেও যে অর্থ আসে, এটা দিয়ে ভাই আপনার কোনো লাভ হবে না, একেবারে সীমিত। কারণ আমার ভিডিওগুলা মানুষের প্রয়োজন না হলে দেখে না, খুব বেশি প্রয়োজন হলে সার্চ করে আমার ভিডিওগুলা তারা দেখে। এখন আমার কথা হলো যে আমার এই জিনিসগুলো আপনারা হ্যাক করে বা আমার জিনিসগুলো আপনারা অ্যাক্সেস নিয়ে কি করতে পারবেন? আমার ভাই কোনো মাথায় কাজ করে না। আমার মাধ্যমে আপনারা মানুষকে বিভ্রান্ত করে একটা টাকাও নিতে পারবেন না। কারণ আমার কাছে যে টাকা উপার্জন হয় বা আমি যে কাজ করে টাকা পাই, এটা মূলত কাজ করার পরে, হওয়ার পরে, তারপরে কাস্টমার আমাকে টাকা দেয়। এবং আমার ভিডিও ছাড়ার পরে যে টাকা আসে, ভিডিও থেকে যে ডলার আসে ভাই, এই ডলার দিয়ে একটা যুবক পোলাপান চলাই মুশকিল। অর্থাৎ আমার তো ভিডিওতে ভিউসই নাই, যে ভিউস আসে এই ভিউসে ভাই টাকা হয় না। যারা আপনার হচ্ছে কমেডি করে, যারা আপনার হচ্ছে বউ দিয়া আপনার হচ্ছে ভিডিও বানায়, তাদের ভিডিওতে ইনকামটা বেশি হয়। আমাদের মতো যারা এই IT সেকশনে কাজ করে বা টেকনোলজি নিয়ে কাজ করে, এদের ভিডিও থেকে ইনকাম খুব একটা হয় না। ভিডিও ভিউজ আসলেও ডলার সংখ্যা কমই আসে, একদম কম। সেটা 1 মিলিয়ন ভিউজে মাত্র আপনার কি আসে, 42 থেকে 43 ডলার, 40 ডলারের উপরে আসে না, 40 ডলারের মানে প্লাস এরকমই থাকে। আর সেম ভিডিও যারা কাপল ব্লগ করে, বউ দিয়ে ব্যবসা করে, তাদের দেখবেন যে ভাই মানে 120, 100 এরকম ডলার চলে আসে। তো হুদায় আমার পিছনে লাইগা এই যে হ্যাকিং সিস্টেম বা হ্যাকার যারা আছেন, তারা আমি জানি বাংলাদেশি, কারণ বাংলাদেশি নাম্বার থেকেই বেশিরভাগ এই কোডগুলা বা phishing link, phishing spam call বা ফিশিং SMS এগুলো আসে বাংলাদেশি নাম্বার থেকে, +88-র মাধ্যমে আসে, এগুলা বাইরে থেকে আসে না। আমি লক্ষ্য করে দেখছি ভাই। আমার পিছনে লাইগা আপনাদের ফায়দা হবে না, লাভ হবে না, লাভবান হতে পারবেন না ভাই। আমার পিছনে লাগে কোনো লাভ নাই। যদি আপনাদের অ্যাক্সেস দরকার হয় আমার বাসায় এসে নিয়ে যান। আমার এই জয় জয় আর ভালো লাগে না ভাই। আপনারা চাইলে নিয়ে যেতে পারেন, আমার আফসোস নাই, আইসেন আমার সাথে দেখা করে আমার অ্যাক্সেস গুলো আপনারা নিয়ে যান। আশা করি বুঝতে পারছেন, আমার পিছনে লাগে লাভ নাই। এমনকি আমার পিকচার, আমার যে ফেস, এই পিকচারে আপনারা ফেক কপিরাইট স্ট্রাইক দিয়ে বসে থাকেন, এটা কথা হইলো কন? আমার ছবি আমাকে আপনারা কপিরাইট দেন। ফাজলামকির একটা সীমা থাকা দরকার। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা।